Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসা করো যে এই বিষয়টা সুপারস্টিশিয়াস কিনা, ওই বিষয়টা মিথ কিনা। তো দেখো, সুপারস্টিশিয়াস বিষয় বা মিথ বিষয় নিয়ে আমি অনেক সময় অনেক ভিডিওই শেয়ার করেছি, অলরেডি সেগুলো আপলোডেড, একটু দেখে নিও। কিন্তু আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টাকে অনেকে হয়তো সুপারস্টিশন মনে করলেও অ্যাকচুয়ালি এটা একটা কালচারাল পার্ট। বিশেষ বিশেষ কালচারে কিন্তু এই জিনিসগুলো আছে। এবার এটাকে তোমরা সুপারস্টিশন ভাববে নাকি এটাকে তোমরা মিথ ভাববে নাকি এটাকে তোমরা জাস্ট একটা বিষয় যেটা অনেক দিন ধরে চলে আসছে সেরকম ভাবে চালিয়ে যাবে, that is up to you. কি বিষয় এবার সেটা বলি। দেখবে আমরা যখন অনেক সময় অনেক ভালো কথা বলি, বলার সঙ্গে সঙ্গে বলি Touch Wood. আমরা এই কথাটা বলে থাকি Touch Wood, আর বলার সঙ্গে সঙ্গেই আমরা সামনে থাকা কোনো একটা উডেন বস্তুকে ধরার চেষ্টা করি বা সেটাকে কখনো কখনো অনেকে নক করে। অ্যাকচুয়ালি নিয়মটা নক করারই ছিল, পরে যেহেতু Touch Wood Touch Wood বলতে বলতে জাস্ট টাচ করেও অনেকে ছেড়ে দেন। আবার অনেককে দেখা যায় যে বলার পর যদি হাতের সামনে উডেন কিছু না থাকে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ে যাচ্ছে কোনো একটা উডেন কিছুকে টাচ করার জন্য। তো এই যে Touch Wood বিষয়টা, এই বিষয়টা অ্যাকচুয়ালি কি? এটা কি কোনো মিথ? এটা কি কোনো কালচারাল কিছু ব্যাপার, নাকি এটা কি টোটালি সুপারস্টিশিয়াস কিছু ব্যাপার, নাকি এটা বহু যুগ ধরে চলে আসছে বলে একটা রিচুয়াল? জিনিসটা কি? আজকে এইরকমই একটা ইন্টারেস্টিং টপিক ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এবারে বিষয়টা কি, তাহলে চলো বিষয়টা নিয়ে বলা যাক। আমরা দেখবে যখন কোনো ভালো কথা বলি তখন আমরা বলার সঙ্গে সঙ্গেই বলি Touch Wood. কেন বলি? যাতে আমাদের মনে হয় যে এই Touch Wood বলার সঙ্গে সঙ্গে যদি কোনো রকম ভাবে নিজের কথার উপরেই কারোর নজর কোনো রকম ইভিল I যাতে না পড়ে, সেই বিষয়টাকে দূর করার জন্য। অ্যাকচুয়ালি 19th সেঞ্চুরিতে পেগান কালচারে এটা শুরু হয় Touch Wood বলাটা। পেগান কালচারে এই বলাটা শুরু হলেও Touch Wood বা উডের মধ্যে যে একটা পাওয়ার আছে, সেই বিষয়টা কিন্তু আমরা আমাদের কালচারেও বিশ্বাস করি, তাই না? তাই দেখবে আমাদের দেশেও কিন্তু উড মানে মেইনলি উড, অর্থাৎ যে কোনো গাছ থেকেই তো আমরা কাঠ পাই, তো গাছকে পুজো করার কত রকম রিচুয়ালস আছে। আমরা অশ্বত্থ গাছকে পুজো করি, আমরা নিম গাছকে পুজো করি, আমরা বট গাছকে পুজো করি, আমরা কলা গাছকে পুজো করি, আমরা বিভিন্ন গাছকে তো পুজো করি। আর গাছের থেকেই তো আমরা মেনলি উড পেয়ে থাকি। তো এই কালচার কিন্তু আমাদের মধ্যেও আছে। কিন্তু এই বিলিফ সিস্টেমটা কেন তৈরি হয়েছে? আমরা মনে করি প্রকৃতির মধ্যে বা নেচারের মধ্যে বা এই গাছের এই কাঠের মধ্যে বিভিন্ন দেবতাদের বসবাস। তাই যখন আমরা কোনো ভালো কথা বলি তখন আমরা যাতে এটা মনে করি যে সেই কথাটার মধ্যে কোনো রকম ভাবে কোনো নেগেটিভ বিষয় না চলে আসে, কোনো রকম কারোর নজর না লেগে যায়, কোনো ইভিল স্পিরিটের নজর না লেগে যায়, সেই জন্য কিন্তু আমরা Touch Wood কথাটা বলি। আর যখনই আমরা এই Touch Wood কথাটা বলি তখন আমরা কি করি, কোনো উডেন এলিমেন্টকে আমরা জাস্ট টাচ করে দিই। কখনো কখনো দেখবে অনেকে কি করেন, এভাবে নক করেন। অ্যাকচুয়ালি সে সময় কিন্তু নকই করা হতো, যে উডেন এলিমেন্ট শুনতে পাচ্ছ তুমি বাবা, দেখে নিও কোনো রকম ভাবে আমার এই ভালো বিষয়টার মধ্যে যেন নজর না লাগে, এরকম একটা বিষয়। এইটাই ছিল এই Touch Wood বলার আসল বিষয়। তারপর পরবর্তীতে দেখা যায় এই কালচার আরো ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। পেগান কালচার, পেগান জায়গা থেকে শুরু হয়ে ইন্ডিয়ান কালচারেও কিন্তু সেই বিষয়টা মিশে যেতে থাকে। এবং বিভিন্ন কালচারেই আমরা দেখি যে প্রকৃতির এই যে একটা লিভিং থিং, যেই লিভিং থিং কিন্তু আমাদের দুটো এলিমেন্টকে একসঙ্গে যুক্ত করে। মানে গাছের রুটটা যতটা ডিপারে যাবে, যতটা গভীরে যাবে, গাছটাও আমরা মনে করি ঠিক ততটাই উপরের দিকে বাড়বে। অর্থাৎ স্পেস এলিমেন্ট বা স্কাই এলিমেন্টের সঙ্গে কিন্তু আর্থ এলিমেন্টের একটা যোগাযোগের যে বিষয়, মানে হায়ার পাওয়ার আর গ্রাউন্ডিং পাওয়ারের মাঝখানে যে যোগাযোগের বিষয়, সেটাকে কিন্তু আমরা এই গাছের মাধ্যমে দেখে থাকি। ফলে এই দিক থেকেও কিন্তু আমাদের কালচারে গাছকে পুজো করার বিষয়টা কিন্তু তৈরি হয়েছে। এবারে আরো একটা বিষয় বলি, এটা শুধু এই পুজো অর্চনা তার মধ্যেই থেমে থাকেনি, এই বিষয়টা না বাচ্চাদের মধ্যেও ছড়িয়ে গেছে। এখন তো বাচ্চারা সেভাবে খেলে না, কিন্তু একটা সময় যখন মাঠে ঘাটে বাচ্চারা খেলতো, বিভিন্ন রকম খেলা খেলছে, তখন কোনো একটা বিষয় গিয়ে এমন এমনও কিছু খেলা থাকতো যেই খেলার নিয়ম অনুযায়ী গাছের কাণ্ডটা বা গাছের স্টেমটাকে গিয়ে যদি কেউ টাচ করে দিত তাহলে সে সেই খেলা থেকে আউট হতো না। ফলে এই যে টাচউডের বিষয়টা, এটা কিন্তু মানুষের মধ্যে একটা প্রোটেকশন বা প্রোটেক্টেড এনার্জির সৃষ্টি করেছিল। সেই বিষয়টাই আজও চলছে।
এতে খুব একটা খারাপ কিছু নেই। এতে আমরা নিজেদেরকে বিশাল একটা কিছু মনে করি না যে আমরাই সব থেকে শ্রেষ্ঠ, আমরাই নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো, বরং উল্টে আমরা মনে করি কেউ একজন আছেন যিনি আমাদের প্রোটেক্ট করবেন, শুধু তো একটু Touch Wood বলার কথা। ফলে নিজেদেরকে অতিরিক্ত বেশি সুপার পাওয়ারফুল না ভেবে সেই জায়গায় আমরা ডিভাইন পাওয়ার বা অন্যান্য গুড স্পিরিট পাওয়ারের ওপরে যে বিশ্বাস রাখছি, এটাই কিন্তু দারুণ। এরপর থেকে তাই যখনই তোমরা Touch Wood বলবে, এটা মনে রাখবে যে ইউনিভার্সের এমন কিছু পাওয়ার আছে যেই পাওয়ার তোমাকে প্রোটেক্ট করছে after saying your touch wood. দেখবে তখন কিন্তু এই বিষয়টাকে মিথ, এই বিষয়টাকে সুপারস্টিশিয়াস বা এই বিষয়টার মধ্যে কোনো রকম কোনো কালচারাল কোনো একটা রিচুয়াল এসব কিচ্ছু মনে হবে না। মনে হবে যে নিজেকে ইউনিভার্সের কাছে তুমি সারেন্ডার করছো, যে ইউনিভার্স আমি একটা কথা বলেছি, সেই কথাটায় যেন কোনো রকম ভাবে কোনো ইভিল I না পড়ে, সেখানে যেন কোনো রকম ভাবে কোনো নজর না লাগে। And universe, you just protect my words, যেভাবে আমি বলেছি সেভাবেই যেন জিনিসগুলো ঠিক অতটাই ভালো থাকে। চলো, বুঝতে পারলে? এরকম বিভিন্ন বিষয় মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা অনেকেই আমাকে বলে থাকো সুপারস্টিশন নাকি সেটার মধ্যে কোনো যৌক্তিকতা আছে, নাকি সেটার মধ্যে কোনো রকম কোনো হিস্ট্রি আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য মাঝে মাঝে অবশ্যই শেয়ার করে দেব। কি কি বিষয় জানতে চাও সেই বিষয়গুলো আমাকে কমেন্টে জানিও, তাহলে সেই সেই বিষয়গুলো তোমাদের সামনে নিয়ে আসবো। চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with symbolism, healing with law of attraction, healing with meditation, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাট এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.